আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব chicken kabab. আমার এই কাবাবটি তৈরি করার জন্য আমি এখানে মুরগির গোস্ত ব্রেস্ট পিস এক পিস নিয়ে নিয়েছি। এটাকে কেটে নিয়েছি। এরপরে হচ্ছে এখানে ডাল দিয়েছি হাফ কাপ। একে একে সবগুলো মশলা আমি এর ভেতরে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া 1 চা চামচ। এরপরে হচ্ছে মরিচ, গরম মশলা এবং হচ্ছে জিরা, তিনটা উপকরণ মিলে হচ্ছে আমি 1 চামচ দেব। সাথে দিয়ে দেব আদা রসুন 1.5 টেবিল চামচ, লবণ দিয়ে দেব স্বাদ মতো এবং তেল দিয়ে দেব হচ্ছে 1 টেবিল চামচ। সবগুলো এটাতে মিক্স করার পরে এটা আমি চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে এটাকে হালকা ভেজে হচ্ছে আমি এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেলে সবগুলোকে আমি ব্লেন্ড করে নিব। যেহেতু আমি এটা কাবাব তৈরি করব, আমাকে অবশ্যই ভালোভাবে মিহি করে নিতে হবে। মাংসগুলো ভালোভাবে ছাড়িয়ে আপনি এটাকে ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করার পরে এর ভিতরে আপনি ধনিয়া পাতা দিয়ে দিতে পারেন। এ পর্যায়ে আমার সবগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এটাকে দিকে আমি হচ্ছে কাবাবের মতন গোল করে তৈরি করব। এই যে আমি ধনিয়া পাতা এবং হচ্ছে হালকা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আপনি এখানে পেঁয়াজের ব্রেস্তাটা ইউজ করবেন, তাহলে বেশ ভালো হবে। আমি কিন্তু আমার কাবাবগুলো সব তৈরি করে নিয়েছি। এভাবে কাবাবগুলো তৈরি হওয়ার পরে এটাকে আমি তেলে ভেজে নেব। অবশ্যই এটা আপনি হালকা পানি দিয়ে তারপরে হচ্ছে হাতে গোল করে বানিয়ে নেবেন, যাতে আঠালো ভাবটা না আসে। এ পর্যায়ে আমি সবগুলোকে তেলে ভেজে নিচ্ছি। অবশ্যই তেলে অল্প অল্প করে ভেজে নেবেন, একবারে সবগুলো দিয়ে দিবেন না, এতে হচ্ছে ক্রিস্পি ভাবটা আসবে না। আমি একে একে সবগুলোকে ভেজে নিচ্ছি। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছে। আপনারা চাইলে এটা বাসায় নিজে তৈরি করে খেতে পারেন। বিয়েবাড়িতে ঠিক যেমন কাবাব তৈরি করা হয়, এখানেও ঠিক তেমন হয়েছে। এটার কালারটা কিন্তু অসাধারণ হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে, খেতে আরও ভালো লাগবে।
সবাই লিস্টেড। মুক্তি আপা কাজ করে না, মুক্তি আপা কাজ করে না, জাস্ট মুক্তি আপা এখন শুরু করতেছে, জাস্ট আপা একটা অর্ডার আসছে আপনার এখন
আপনারা এটা নিজেরাই তৈরি করে নিতে পারেন সহজ রেসিপিটি।
আমি তানি আপার
অর্ডার, তার
আজকের
নামও দেখছি।
নামটা ওইখানে ইনক্লুডেড, আমি নাই, আমি
মতো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।
সেটাও আপনার মাধ্যমে কালকে দিলেন।
হ্যাঁ আমি ওইখানে দিলাম, তারপরে চলে আসছে।
আল্লাহ হাফেজ।
তাহলে এগুলো কি, এগুলো কি? আমাকে তো ডিরেক্ট বলছে যে তুমি তো বিসিকের টিচার, তোমার কি এই